নার্সিং ভর্তি পরীক্ষা ২০২৫ সার্কুলার কবে দিতে পারে সেটা আজকে বলবো, এবং সার্কুলার কবে দিবে এটা বললে তো এক্সাম কোন মাসে হইতেছে এটা তুমি সহজেই বুঝে যাবা। তো চলো আলোচনা করি। আর শুরুতেই নিজ স্বার্থে একটু অ্যাডভার্টাইজমেন্ট করতেই হচ্ছে। তোমাদের যে last batch first second third টাইমারদের জন্য সেটা শুরু হয়ে গেছে। আমাদের কী কী সুবিধা পাচ্ছ এখান থেকে দেখে নিবা। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি 2800, বিএসসির জন্য 3000। শুরুতে 2000 টাকা পে করে 30 দিন পর অর্থাৎ এক মাস পর বাকি টাকাটা তুমি পেমেন্ট করতে পারবো। হোয়াটসঅ্যাপ এবং কলের নাম্বার এই যে দেওয়া আছে এখান থেকে যোগাযোগ করে নিবা। এবং কোর্সে ভর্তি হলে কোর্স ফির মধ্যেই এরকম বই তোমার বাসায় হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, বাসায় পৌঁছায় দিবে। বিএসসির দেখানো হচ্ছে, ডিপ্লোমা মিডওয়াইফারির জন্যও আছে, এবং দুই পার্টের একটা বই, এই দুইটা মিলে একটা পার্ট, একটা সেট, এটা তোমার বাসায় পাঠিয়ে দেওয়া হবে। এবং এই বইটা খুবই খুবই স্পেশাল, আমাদের কোচিংয়ের সব থেকে স্পেশাল বই এটা। এই বইটা 6 থেকে 7 বার স্টক আউট হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছিলো, আবার আমাদেরকে স্টক ইন করতে হয়েছে, এতটা সুন্দর বই। তবে যারা ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য বইটা নিতে পারতেছো না, তারা এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি না হয়েও, মানে মেইন ব্যাচে ভর্তি না হয়েও এই বইটা নিয়ে নিতে পারবা। এই বইটা এমন কৌশলে তৈরি করা হয়েছে, আবার যদি আমি একটু দেখাই, এমন কৌশলে বইটা তৈরি করা হয়েছে যাতে সব পড়া একসাথে এই বইয়ের মধ্যে এন্টার করা যায়, যতটুকু প্রয়োজন ততটুকু, এবং এইটা পড়লে একটা স্টুডেন্টের চান্সটা কনফার্ম হয়ে যায় আল্লাহর রহমতে। সো পেইড ব্যাচে ভর্তি না হয়ে ওটা নিতে পারো। এখন কথা হচ্ছে সার্কুলার কবে দিতে পারে। দেখো, এটা কেউ শিওর করে বলতে পারে না, কিন্তু এখন মোটামুটি শিওর করে বলা যাচ্ছে। কারণ কি দেখো, মেডিকেলের এক্সাম, ঢাবির এক্সাম, এই সব কিছু বিচার বিবেচনা করে দেখা যাচ্ছে, আচ্ছা মার্চের আগে তো কোনোভাবেই এক্সাম নেওয়া সম্ভব না, বুঝো কিন্তু কথাটা, মার্চের আগে কোনোভাবেই এক্সাম নেওয়া সম্ভব না। তাহলে যদি এপ্রিলে, মার্চ এপ্রিলে যদি, এপ্রিলের কথা যদি বলি আমি, এপ্রিলে যদি এক্সাম হয়, ঠিক মোটামুটি এক মাস, প্রায় এক মাস নাগাদ আগে সার্কুলারটা দিয়ে থাকে। তার মানে মার্চের শুরুর দিকে, একদম শুরুতে, অথবা ফেব্রুয়ারির একদম লাস্টের দিকে 25 থেকে 30 তারিখের মধ্যে, এরকম সময়ে তুমি সার্কুলারটা দেখবা যে প্রকাশিত হয়ে গেছে, এবং এই সার্কুলার দেওয়ার মোটামুটি এক মাস পরে এক্সামটা হয়ে থাকে। এখন চিন্তা করো যে এপ্রিলের আগে তো কোনোভাবে এক্সাম হওয়া সম্ভব না, এখন কিছু হইলে কিছু পরে হইতে পারে, তার মানে মিনিমাম আমাদের কাছে 3 মাস প্লাস সময় আছে। এটা কিন্তু প্রিপারেশনের জন্য যথেষ্ট। একটা প্রিপারেশন গুছায় নিলে, মানে অন্যান্যদের কথা আমি বলবো না, রুটিন অনুযায়ী গুছালে যা দেখা যায় যে 3 মাসের ছকে এই পড়াটা পুরোটা কমপ্লিট হয়ে যায়। সো 3 মাসে তুমি নিশ্চিন্তে এটার প্রিপারেশন নিতে পারবা। যারা এখনও প্রিপারেশন শুরু করো নাই তারা প্রিপারেশন শুরু করে ফেলো, কারণ 3 মাসে অবশ্যই অবশ্যই কমপ্লিট করা পসিবল, এবং কোর্সটা ওইভাবে সাজানো আর কি। তো যারা চাও এই যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবা হোয়াটসঅ্যাপে অথবা কলে। আর টিল then আল্লাহ হাফেজ। আর কোনো প্রবলেম থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানায় রাখবা। মোটামুটি আবারও বলতেছি, 3 মাসের মধ্যে কিন্তু প্রিপারেশনটা আসলেই একদম 100% কমপ্লিট করা সম্ভব। সো এখনই শুরু করে দাও, এবং আগে যারা শুরু করছিলা এখনও পর্যন্ত সেভাবে পড়ায় মনোযোগ দিতে পারো নাই তারাও শুরু করো। আমি তোমাকে জাস্ট একটা কথাই বলবো যে আমাদের কোর্সে ভর্তি হলে আমরা তোমাকে এই এনশিওরিটি দিতে পারবো যে এনশিওর করতে পারবো 5 ঘন্টা তুমি দিনে পড়বা এবং আমাদের দেখানো পড়াগুলো পড়বা, তাহলে আল্লাহর রহমতে চান্স পাওয়ার মধ্যে আর কোনো মানে সন্দেহ থাকে না যে পাবো কি না। বিএসসি একটু কষ্ট করা লাগে, কিন্তু ডিপ্লোমার মিডওয়াইফারি একটা স্টুডেন্ট আমার কাছে পড়বে, আমার পড়াগুলো পড়বে আর চান্স পাবে না, এটা হইতেই পারে না আল্লাহর রহমতে। বিএসসি একটু কষ্ট করতে হয়, ফিজিক্স কেমিস্ট্রি বায়ো এটা ভালো করে পড়তে হয়, নাহলে কিন্তু সম্ভব না। তো that's it, আল্লাহ হাফেজ।